এখান থেকে ওঠার চেষ্টা করি একটু। ও ভাইয়া, বাহ ভারে বাহ, যে যেমনি পারতেছে।
ওড়ি মনে হয় এড়ি নামতে বাস।
হ্যাঁ হ্যাঁ, উপরে যাব আমরা, উপরে যাব। এখান থেকে কখনো নামবেন না, পিছলা পিছলা খাইতে পারেন, স্লিপ করতে পারেন। সাবধানে সুতা ধরে ধরে, সুতা ধরে ধরে উঠতে হবে। জি ভাই, উঠতেছেন আপনি? ও নামতেছেন, ওকে, খেয়াল করিনি। নামেন নামেন, এই ধরে না, ধরে উঠ। পড়ে গেলে আমি মরমু, আমি ব্যাকফুটে আছি। হ্যাঁ এই তো দেখছেন, উঠে গেলাম।
ওদিকে।
দাঁড়ান একটু, দাঁড়াই জিরাই। হ্যাঁ এদিকে হয়েছে, অন্য যদি নামো তাহলে ওইদিকে, ওইখানে যদি নামেন।